তুমি কি এখন ব্রাশ করতে যাবে? হ্যাঁ, ব্রাশ নিয়ে নিয়েছো, আর এই হিমালয়ের ওয়াইপসটা দিয়ে তুমি কি এখন তোমার মুখ ক্লিন করবে? মামাম, এই মামাম, তোর কি এখন দাঁত হয়েছে রে? কুট্টিস একটু দাঁত বেরিয়েছে, এখনই তুই চলে যাবি ব্রাশ করতে? দাও ব্রাশ দিয়ে দাও, দাও। ওর দিদি ব্রাশ করবো, দিদির ব্রাশটা ধরে টানে দেখে আবার নতুন ব্রাশ একটা বার করে ওর হাতে দেওয়া হয়েছে। দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দিবে না, দেখেছো রাগ দেখেছো? দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তোর ব্রাশ করার সময় হোক, আমি তোকে ব্রাশ দেবো। আয় দে, ওটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আর এটা কেটে নিয়ে নি তাহলে। এত রাগ, এত যে তোর, ঢাই ঢাই করে পিঠ ফাটিয়ে দেবো। হ্যাঁ, ঢাই ঢাই করে পিঠ ফাটিয়ে দেবো। এগুলো নিয়ে তুই কি করবি? দাও, দিয়ে দাও বলছি, দাও সোনা আমার, দাও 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 দাও, দিয়ে দাও, নিয়ে নি, থাক থাক। হ্যাঁ আমি রেখে, আমি পরে তোমাকে তো স্নান করিয়ে দিয়েছি, ক্লিন করে দিয়েছি তো আমি। দরকার, দেখেছো? আমি এটা রেখে দিই এখন, এখন রেখে দিই কেমন? এই দেখো গলায় ঢুকে আটকে যাবে। দে বলছি, নিজে চলতে পারে না, ব্রাশ ধরে টানাটানি করছে, এখনো যেন ব্রাশ করার সময় হয়ে গেছে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, তাতেই দে, তাতেই দে, দে দে দে। তুমি নতুন ড্রেস পরেছো? নতুন ড্রেস পরেছো? কিউটি কিউটি ড্রেস। এই যে, এই যে, এই যে, তুমি কিউটি কিউটি ড্রেস পরেছো, আমার কিউটি পাইয়ে দেখো, এটা জামা খাচ্ছে। এ।